সবাইকে জয় যিশু, হালেলুইয়া। তো ঈশ্বরের সন্তানেরা, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকে আমার প্রচারের টাইটেল, সঠিকভাবে সঠিক নিয়মে প্রার্থনা করুন, উত্তর পাবেন। সঠিকভাবে সঠিক নিয়মে প্রার্থনা করুন, উত্তর পাবেন। তো ঈশ্বরের সন্তানেরা, আজকে আমরা বাইবেল দেখব। যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা প্রার্থনা করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা উত্তর পাব। যিহুদা 1 অধ্যায় 20 পদ কি বলছে? যিহুদা 1 অধ্যায় 20 পদে ঈশ্বরের বাক্য বলছে, কিন্তু প্রিয় বন্ধুরা, তোমরা তোমাদের পরম পবিত্র বিশ্বাসের ওপরে নিজেদের গেঁথে তোলো ও পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করো। হালেলুইয়া। তো ঈশ্বরের সন্তানরা, এখানে বাক্য কি বলছে? এখানে বাক্য বলছে, তোমরা তোমাদের পরম পবিত্র বিশ্বাসের ওপরে, পরম পবিত্র বিশ্বাস মানে আমাদের বিশ্বাসটা পবিত্র হতে হবে, আমাদের বিশ্বাসটা পবিত্র হতে হবে। বিশ্বাসের মধ্যে যেন কোনো ঘাটতি না থাকে, বিশ্বাসের মধ্যে যেন কোনো প্রার্থনার মধ্যে বিশ্বাস আর বিশ্বাসের মধ্যে যেন কোনো সন্দেহ, কোনো ঘাটতি না থাকে, কোনো নিরুৎসাহ বা কোনো হতাশ না থাকে। আর সেই প্রার্থনাটা হবে পরম পবিত্র বিশ্বাস। তাহলে বিশ্বাসটা হবে পবিত্র, বিশ্বাসটা হবে পবিত্র বিশ্বাস, পরম পবিত্র বিশ্বাস। আর এই পরম পবিত্র বিশ্বাসের উপরে আমাদেরকে প্রার্থনা করতে হবে। আর বাইবেল বলছে যে এইভাবে নিজেদেরকে গেঁথে তোলো, এইভাবে নিজেদেরকে গেঁথে তোলো। আমাদের বিশ্বাসে পবিত্র হয়ে আমাদের নিজেকে গেঁথে তুলতে হবে ও পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করো। হালেলুইয়া। তাহলে এখানে কি বলছে? পবিত্র আত্মার শক্তিতে, পবিত্র আত্মার শক্তিতে আমাদের প্রার্থনা করতে হবে। তাহলে আমরা অনেক সময় আমরা নিজের জোরে, নিজের গায়ের জোরে আমরা প্রার্থনা করি, আমরা অনেক সময় ইচ্ছা মতো প্রার্থনা করি, অনেক সময় প্রার্থনা অনেকটা বাড়িয়ে প্রার্থনা করি, অনেক সময় আমরা লং প্রার্থনা করি, দীর্ঘ প্রার্থনা করি, আর সেখানে আমরা উত্তর পাই না, সেখানে আমরা ফল পাই না। তাহলে এখানে আমরা দুটো জিনিস জানতে পারলাম। প্রথম পয়েন্ট যে আমাদের পরম পবিত্র বিশ্বাসের উপর প্রার্থনা করতে হবে, আমাদের বিশ্বাসটা হবে পবিত্র, পরম পবিত্র, প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট, পবিত্র আত্মার শক্তিতে। তাহলে পবিত্র আত্মার শক্তি আমাদের দরকার আছে, আমাদের আত্মিক শক্তি দরকার আছে। আর আত্মিক শক্তি যদি আমরা না পাই, তাহলে কিন্তু আমরা পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করতে পারবো না। আর এই পবিত্র আত্মার শক্তির জন্য দরকার আছে আত্মিক খাদ্য। তো ইউটিউবে আপনারা দেখবেন, আমার কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছি, আত্মিক শক্তি, আত্মিক খাদ্য, আত্মিক জীবনের জন্য উপবাস প্রার্থনা। তো এই ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখে নেবেন। তো ঈশ্বরের সন্তানেরা, তাই আমাদের দরকার হচ্ছে পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা। যখন আমরা সেই পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করব, প্রভু যিশু তিনি পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করতেন, যাকোব, যোহন, পিতর তারা পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করতেন।
এলিয় পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করতেন। প্রেরিত পৌল তিনি জেলের মধ্যে থেকে যখন প্রার্থনা করেছিলেন, সেই প্রার্থনায় ঈশ্বর জেল থেকে তাকে বের করে এনেছিলেন ভূমিকম্প এনে, পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করেছিলেন। মৈশক, শদ্রক, আবেদনগর তারা যখন প্রার্থনা করেছিলেন পবিত্র আত্মার শক্তিতে, দানিয়েল প্রার্থনা করেছিল সিংহের খাঁচার মধ্যে থেকে পবিত্র আত্মার শক্তিতে, তো সেই জায়গা থেকে ঈশ্বর তাদেরকে উদ্ধার করেছিলেন। ঈশ্বরের সন্তানরা, তাহলে আমাদের প্রার্থনা হবে পবিত্র আত্মার শক্তিতে। Hallelujah, hallelujah. তারপরে যদি আমরা দেখি 1 করিন্থীয় 14 অধ্যায় 14 থেকে 15 পদ কি বলছে? 1 করিন্থীয় 14 অধ্যায় 14 থেকে 15 পদ বলছে, কারণ আমি যদি বিশেষ ভাষায় প্রার্থনা করি তাহলে আমার আত্মা প্রার্থনা করে, কিন্তু আমার বুদ্ধি নিষ্ফলা থাকে। তাহলে আমি কি করব? আমি কি করব? আমি আমার আত্মাতে প্রার্থনা করব, কিন্তু আমি আমার বুদ্ধি সহযোগেও প্রার্থনা করব। হালেলুইয়া। ঈশ্বরের সন্তানেরা, তাহলে 1 করিন্থীয় 14 অধ্যায় 14 পদে বলছে, যদি আমরা বিশেষ ভাষায় প্রার্থনা করি, অনেকে বিশেষ ভাষা, পরভাষা, এটা ঈশ্বরের একটা বরদান, পবিত্র আত্মার একটা বরদান। আর যারা সেই বিশেষ ভাষা বা যারা পরভাষায় যারা প্রার্থনা করে, তো তারা করতে পারে, অবশ্যই এটা দরকার আছে, তার জন্য ঈশ্বরের শক্তি দরকার আছে, পবিত্র আত্মার শক্তি আশীর্বাদ দরকার আছে। তাই বাক্য বলছে যে আমি যদি বিশেষ ভাষায় প্রার্থনা করি তাহলে আমার আত্মা প্রার্থনা করে। তাহলে বিশেষ ভাষায় প্রার্থনা হলো, এটা কোনো বুদ্ধিতে প্রার্থনা নয়, এটা কোনো নিজের জ্ঞানে প্রার্থনা নয়। যারা বিশেষ ভাষায় প্রার্থনা করে এটা হলো আত্মার দ্বারা প্রার্থনা করা। আত্মা তাদেরকে চালনা করে, আত্মা তাদেরকে চালনা করে, তাই তারা বিশেষ ভাষায় প্রার্থনা করতে পারে। তাহলে আমার আত্মা প্রার্থনা করে, কিন্তু আমার বুদ্ধি নিষ্ফলা থাকে, তখন বুদ্ধি কাজ করে না। যারা পরভাষায় প্রার্থনা করে, যারা বিশেষ ভাষায় প্রার্থনা করে, তাদের বুদ্ধি কাজ করে না, তাদের আত্মা কাজ করে। তাহলে আমরা কি করতে পারি? এখানে প্রেরিত পৌল বলছে, কিন্তু আমার বুদ্ধি, আমি কি করব? তাহলে আমি কি করব? আমি আমার আত্মাতে প্রার্থনা করব, কিন্তু আমি আমার বুদ্ধি সহযোগেও প্রার্থনা করব। ঈশ্বরের সন্তানরা, আমাদের বিশেষ ভাষায় প্রার্থনা করার দরকার আছে, তার জন্য পবিত্র আত্মার কাছে প্রার্থনা করতে হবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। অবশ্যই তিনি বিশেষ ভাষা আমাদের দান করবেন এবং আমাদের বুদ্ধির সহযোগও প্রার্থনা করতে হবে। তাহলে আমরা যেন বুদ্ধি দিয়ে, ঈশ্বরের বাক্য দিয়ে আমরা প্রার্থনা করি, ঠিক আছে, নিজের জ্ঞানে আমরা যেন বেশি প্রার্থনা না করি। আমাদের পবিত্র আত্মাতে সর্বদা বেশিরভাগ পবিত্র আত্মাতে প্রার্থনা করতে হবে এবং আমরা বুদ্ধি দিয়ে প্রার্থনা করতে পারি, কিন্তু আমাদের আত্মাতে প্রার্থনাটা বেশি করতে হবে। কারণ বাইবেল বলছে, আমি আমার আত্মাতে প্রার্থনা করব, কিন্তু আমি আমার বুদ্ধি সহযোগেও প্রার্থনা করব। আমি আমার আত্মাতে গান গাইব, কিন্তু আমার বুদ্ধির দ্বারাও গান গাইব। ঈশ্বরের সন্তানরা, যখন আমরা আত্মাতে প্রার্থনা করব তখন সেই প্রার্থনা কার্যকরী হবে। এবং আত্মাতে যখন আমরা প্রার্থনা করি, সেই প্রার্থনাটার হৃদয়ে থাকে, ভেতরে থাকে, আর ভেতর থেকে সেটা উঠে আসে, অন্তর থেকে সেটা উঠে আসে। আর যখন আমরা বুদ্ধি সহযোগে আমরা প্রার্থনা করি, সেই প্রার্থনাও আমরা নিজেদের মতো করে আমরা প্রার্থনা করতে পারি। ঈশ্বরের সন্তানেরা, তাই দুটোই দরকার আছে, দুটোই প্রয়োজন আছে, কিন্তু আমাদের মেনলি পবিত্র আত্মাতে আমাদের প্রার্থনা করতে হবে। তারপর যদি আমরা দেখি প্রেরিত 3 অধ্যায় 1-এর পদ কি বলছে। প্রেরিত 3 অধ্যায় 1-এর পদ বলছে, একদিন প্রার্থনার নির্দিষ্ট সময়ে বেলা 3টের সময় পিতর ও যোহন একসঙ্গে মন্দিরের দিকে যাচ্ছিলেন। কখন? বিকালে, একটা নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট সময়ে সেখানে পিতর যোহন তারা একসাথে তারা ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতে যাচ্ছিলেন। তো ঈশ্বরের সন্তানরা, আমাদের দরকার আছে একটা নির্দিষ্ট সময়, আমাদের দরকার আছে সঠিকভাবে প্রার্থনা। আমরা যদি সঠিকভাবে নির্দিষ্ট সময় অনুযায়ী যদি আমরা প্রার্থনা করি, ঈশ্বর অবশ্যই অবশ্যই সেই প্রার্থনা শুনবেন। ঈশ্বর অবশ্যই সেই প্রার্থনা শুনবেন। প্রত্যেকটা জিনিসের একটা রুটিন আছে, যেমন স্কুল একটা নির্দিষ্ট সময়ে বসে, কলেজ, অফিস, কর্মজীবন, কলকারখানা একটা নির্দিষ্ট সময়ে ডিউটি শুরু হয়, টাইম মতো ডিউটি শুরু হয়। ঈশ্বরের সন্তানরা, তাহলে যদিও আমাদের প্রার্থনা নির্দিষ্ট সময় নেই, যখন খুশি প্রার্থনা করতে পারি, তবুও যদি একটা ধারাবাহিকভাবে যদি আমরা প্রার্থনা করি, ঈশ্বর তিনি ওয়েট করে থাকেন, তিনি অপেক্ষা করে থাকেন সেই প্রার্থনা তিনি শোনার জন্য। তিনি উপস্থিত থাকেন সেই জায়গায় সেই প্রার্থনা তিনি শোনার জন্য। ঈশ্বরের সন্তানরা, তাহলে আমাদেরকে আত্মাতে প্রার্থনা করতে হবে, বুদ্ধি সহযোগেও আমাদের প্রার্থনা করতে হবে, আর আমাদেরকে পরম পবিত্র বিশ্বাসের ওপরে গেঁথে আমাদেরকে প্রার্থনা করতে হবে, আর নির্দিষ্ট সময় মতো আমাদেরকে প্রার্থনা করতে হবে। এইভাবে যদি আমরা প্রার্থনা করি, অবশ্যই অবশ্যই ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শুনবেন, তিনি কর্ণপাত করবেন এবং তিনি উত্তর দেবেন। Hallelujah, hallelujah. আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। আর আপনারা কন্টিনিউ পবিত্র আত্মার কাছে আপনারা সাহায্য চান বিশেষ ভাষায় প্রার্থনা করার জন্য, ঈশ্বর আপনাকে শক্তি দেবেন, ঈশ্বর আপনাকে ক্ষমতা দেবেন, ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আর যখন, কারণ যিশু তিনি বলছেন, শমরীয় নারীকে বলছেন যে তোমরা যাকে জানো না তোমরা তার ভজনা করছো, কিন্তু এমন একদিন আসছে যেদিন তোমরা সত্য জানবে, আর সেদিন তোমরা সত্যে ও আত্মায় পিতার ভজনা করবে, সত্যে ও আত্মায় পিতার ভজনা করবে। আর পিতা এমন উপাসনাকারী ভজনাকারীদেরকে তিনি খুঁজছেন। Hallelujah, hallelujah. ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah.